আজ বৃহস্পতিবার, ৫ জুন ২০২৫। দেশজুড়ে চলছে গ্রীষ্মের তীব্রতা, সঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আসুন জেনে নিই আজকের আবহাওয়া পরিস্থিতি। ঢাকা ও আশপাশের অঞ্চল। রাজধানী ঢাকায় আজ দিনের তাপমাত্রা ছিল সর্বোচ্চ ৩৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ২৭ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া মূলত মেঘলা ছিল এবং সন্ধ্যার পর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর্দ্রতা ছিল প্রায় ৭৯%, যা গরমের অনুভূতি আরও বাড়িয়ে তোলে। সারা দেশের অবস্থা। চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এবং কুমিল্লা অঞ্চলে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু স্থানে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। সতর্কতা ও পরামর্শ। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকায় সকলকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে খোলা স্থানে অবস্থান করা থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয়েছে। পরবর্তী পূর্বাভাস। আগামী কয়েকদিনে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে, তবে তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। আবহাওয়ার এই পরিবর্তনশীল পরিস্থিতিতে সকলকে সতর্ক থাকার এবং আবহাওয়া সংক্রান্ত আপডেটগুলোর প্রতি নজর রাখার অনুরোধ জানানো হচ্ছে।